আছে দুনিয়ার পোকা তো ধরুন এই যে হ্যাঁ মাঠগুলো সব তো একদম মানে নষ্ট করে দিয়েছে পোকাতে, শোষক পোকা লেগেছে এখন। হ্যাঁ।
এবছর বীরভূম জেলায় ধান চাষ ভালোই হয়েছিল। মাঠজুড়ে সবুজ ধান গাছ দেখে চাষিরা ভেবেছিলেন এবার ফলন হবে চমৎকার, কিন্তু ঠিক ধান কাটার সময়ই আক্রমণ করেছে শোষক পোকা। কয়েকদিনের মধ্যেই পুরো ফসল নষ্ট হয়ে গেছে। একজন চাষি বললেন, ধানের শীষে কিছুই নেই, পোকা সব খেয়ে নিয়েছে, এখন মাঠে শুধু খড় পড়ে আছে। অনেকেই ঋণ নিয়ে চাষ করেছিলেন, তাই এখন তাদের মাথায় হাত, ঋণ শোধ করার উপায় নেই।
কাটতে এসে দেখছি শুধু আগড়া, ধান নাই, পোকাতে সব কেটে দিয়েছে।
হুম। একটু ধান পাবেন না।
না, এই তো খ্যারগুলো নিয়ে যেতে হবে।
রাজনগর, সিউড়ি, তাঁতিপাড়া, খয়রাশোল, দুবরাজপুর, ইলামবাজার সব জায়গাতেই একই অবস্থা। চাষিরা ধান কাটছেন ঠিকই, কিন্তু ফলনের বদলে মাঠে পড়ে আছে পোকার ধ্বংসের চিহ্ন। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে সেই দৃশ্য। ধানের গন্ধের বদলে এখন বাতাসে ভাসছে পরিশ্রম হারানোর কষ্ট আর নিঃশব্দ আর্তনাদ।
সমস্যা হচ্ছে এখন চাষ ঠিকঠাকভাবে হয়েছিল, চাষ হওয়ার পরে মানুষের মনে খুশি একটা আমেজই ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে এমন একটা শোষক পোকার আক্রমণ হলো যেটাতে মানুষকে একবার সর্বশান্ত করে দিল। মানুষ যথারীতি চেষ্টা করেছে, জলের কোনো ঘাটতি দেয় নাই, এমনকি বীজ সময় সময় প্রয়োগ করেছে, তা সত্ত্বেও শোষক পোকাতে মাঠকে মাঠ, বিঘার পর বিঘা জমি এমন অবস্থা যে ধান কাটার মতো পরিস্থিতি নেই।
এই সময় তো ধান কাটার মরশুম চলছে।
ধান কাটার মৌসুম, কিন্তু চাষিদের মাথায় হাত, কেউ ঋণ নিয়ে, কেউ অভাবী সংসার, কোনোরকম করে চাষ টাস করেছিল, কিন্তু ধান তো এখন কাটার মতো পরিস্থিতি নাই। এখন কী করবে মানুষ?